হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে আপনাদের সাথে আয়োনিক ক্যালমিং জেল ক্রিমটি নিয়ে আর রিভিউ করব, যেটি কিনা বর্তমান সময়ে খুবই হেল্পফুল একটি ক্রিম স্কিনের জন্য। বিশেষ করে যে সকল আপু এবং ভাইয়াদের স্কিনে fungus, acne problem, pores, allergy রয়েছে, তাদের স্কিনের জন্য এই সেন্টেলা জেল ক্রিমটি পারফেক্ট হবে। এই জেল ক্রিমটির মধ্যে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস রয়েছে যে আপনাদের স্কিনের এই সকল প্রবলেম দূর করার পাশাপাশি আরও বিশেষ কিছু কাজ করবে, তা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে চলে আসে। আজকের এই ক্রিমটি হচ্ছে একটি জেল টাইপের ক্রিম, যেটি কিনা স্কিনে খুবই ভালোভাবে মিশে যেতে পারে। তাছাড়া অয়েল স্কিন অধিকারী আপুদের ফেস থেকে অতিরিক্ত অয়েলও দূর করতে সাহায্য করে। এই ক্রিমটি ব্যবহার করার ফলে আপনাদের স্কিনে যে অ্যাকনি প্রবলেম রয়েছে সেটা দূর করবে। আর এটার মধ্যে টি টি টেন পার্সেন্ট ওয়াটার রয়েছে, যা কিনা স্কিনের ব্রণের কালো দাগ, ফাঙ্গাস একনে প্রতিরোধ করে ও পোর্স, অ্যালার্জি, জ্বালাপোড়া দূর করতেও সাহায্য করে এই টি টি টেন পার্সেন্ট ওয়াটারটা। সেকেন্ড ইনগ্রেডিয়েন্টসের মধ্যে রয়েছে এটার মধ্যে আপনার নায়াসিনামাইড। এটি আপনাদের স্কিন টোনকে ঠিক রাখতে সাহায্য করে। অনেক আপু এবং ভাইয়াদের বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করার কারণে স্কিনের টোন এক এক জায়গার এক এক ধরনের হয়ে গেছে। কোনো উপরে আপনার নাকের এক জায়গায় এক কালার, কপালে আরেক কালার, এবং আপনার কপালে থুতনির এখানে আবার আরেক কালার। এই কালার শেড যদি পরিবর্তন না হয় এমন টাইপের একটা ক্রিম ব্যবহার করা উচিত। তাই আপনাদের জন্য এই ক্যালমিং জেল ক্রিমটি নিয়ে আসলাম, যেটা আপনার স্কিনে যদি ব্যবহার করেন আপনাদের স্কিনের শেড এক রাখবে এবং স্কিনকে ব্রাইট এবং হোয়াইটেনিং করতে সাহায্য করবে। তাছাড়া অনেক আপুরা আমাকে এটাও জিজ্ঞাসা করে যে ভাই এটা কি সব ধরনের স্কিনে ব্যবহার করা যাবে? জি, এটা আপনারা সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন। এটা একটা জেল টাইপের ক্রিম, যার কারণে আপনারা সেন্সিটিভ, নর্মাল, ড্রাই সকল ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন। আর এটা ময়শ্চারাইজারও কাজ করবে। এটা শীতে গরমে সবসময় আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক আপুদের স্কিনে আপনার যে আপনার স্কিনে টান টান, আপনার কোনো উজ্জ্বলতা নাই, স্কিনে চামড়া ভাঁজ পড়ে গেছে, স্কিন আপনার বয়স কম কিন্তু আপনার স্কিনের চামড়াটা দেখা যাচ্ছে আপনার একটু বয়স্কর মতো, বয়স্কদের মতো, তাই আপনাদের জন্য এই জেল ক্রিমটা পারফেক্ট হবে, আয়োনিক সেন্টেলা জেল ক্রিমটা। এটা যদি আপনারা ব্যবহার করেন সেই চামড়াকে আপনার টান টান করতেও সাহায্য করবে। আর এটা খুবই রিভিউ খুবই ভালো, এটা এখন পর্যন্ত যাদেরকে দিচ্ছি তারা খুবই ভালো একটা রেজাল্ট পাইছে। আর আমরা সবসময় কাস্টমারের ফিডব্যাক পেয়ে পরে ভিডিও করি, তাই আপনাদের সামনে এটার ফিডব্যাক পেয়েই পরে ভিডিওটা নিয়ে আসলাম। আর এই ক্রিমটার প্রাইস রাখছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই চমৎকার ক্রিমটা আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি এবং ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর এরকম টাইপের আরও নতুন নতুন ক্রিম এবং সিরাম সম্পর্কে ভালো রিভিউ পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় আপনারা আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।